তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা সকাল হইল গিয়ে আমি একটু কথা বলতে চলে আসলাম আপনাদের মাঝে, কারণ কথাটা অবশ্যই এই অনেকটাই গুরুত্বপূর্ণ। তো কথাগুলো শুনেন। তো কালকে মানে আজকে হলো গা রাজ ফোন দিছে, তার আব্বা আম্মা আসবে, এমনকি মানে তাদের বাড়ি থেকে লোক আসবে। তো সকালবেলা ফোন দিল, আপনাদের ফোন পেয়ে আমি ভিডিওটা করতে শুরু করলাম। <coughs> যেহেতু আসবো ওটা আপনাদের মাঝে আমি শেয়ার করব, কারণ সে দেখতেছে চারিদিকটা অন্ধকার। কারণ প্রত্যেকটা মানুষের এই জীবনে যে একদিন হলো সংসার করছে, সে তার সংসারের দুঃখ কষ্টটা সব কিছুই বুঝে, বুঝে না যেন এমন কিছু জিনিস নেই। আমিও আমার সংসারে সব কিছুই বুঝি, বুঝি না যেন এমন কোনো জিনিস নেই। তো তারা হলো গা আমাকে ফোন দিছে, এটা এখনও মাও জানে না, শারমিনও জানে না, জাস্ট জানি হলো গা আমি আর আমার বউ। তো আমি বলছি যে তাদেরকে পাঠাও, একটা কথা কই। আর এর মাঝে আমি আপনাদেরকে কিছু পুরান যে ভিডিও আছে ওগুলো শেয়ার করব, যে তারা আমাদের বাড়িতে আইসা একটা সময় কিরকম করছিল আর কেন বা এরকম করছিল, সেটা অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাইবেন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা পুরান ভিডিওটা আগে একটু দেখি, তারপরে ওই জায়গায় কী কী কথা হলো, মা কি প্রশ্ন করলো, তারা কি কি জবাব দিল। আর অবশ্যই তারা ওখানে ছিল, না থাকলে তো অবশ্যই মা বলতো না। যে ভিডিওটা শারমিন তার বাড়িতে গেছিলো মথন একটা ভিডিও করছিল, তারপরে তা আমাদের বাড়িতে আসছে বোনকে দেওয়ার জন্য, যেসব মানুষজন মিলাই দিল ওই ভিডিওটা। আসার পর আমি ভিডিও করছি, জেনে তো বোন অবশ্য আর নিজের বাড়িতে আসলো হঠাৎ করে, কারণ তার নারায়ণগঞ্জ ভালো লাগে নাই, এই কারণে আসছে। চিন্তা ভাবনা করছে যে আসলে যাই নারায়ণগঞ্জ থেকে, যেহেতু ভালো লাগতেছে না, বোরিং ফিল হইতেছে, এই কারণে বোন নারায়ণগঞ্জে দুই একদিন থেকে আবার চলে আসছে। আসার পর সে আমরা একটা ভিডিও করলাম, এর মাঝে তো দেখবেন যে যা যা হওয়ার তো হইলই। তো মা সুন্দর একটা জবাব দিছে নাকি, দেখবেন যে মা কি বলছে তারা কি বলে। তো এরকম তো আমাদের বাড়িতে এরকম করার তো তাদের কোনো ইয়া নাই, রাইট নেই। তারা এরকম করবে তাদের বাড়িতে, আমাদের বাড়িতে তো তারা আমাদের বাড়ির মেহমান। মেহমান যদি মেহমানের মতন না থাকে, মেহমান যদি মেহমানের সম্মান না রাখে, তো ওই ক্ষেত্রে তো আমাদেরও কোনো কিছু করার নেই। আমরা চা দিলাম, বানায় আইসা বললো যে বউ চা দাও, আমার বউ চা টা বানাই দিল, সব কিছুই করলো। তারপরে হইলো গা কথা না বাড়াইয়া আমি আগে ওই পুরান ভিডিওতে যাই, চলেন দেখাই।
হ্যাঁ, কালকে ভিডিও আছে দেখেন নাই? আপনিও তো আছেন ভিডিওর মধ্যে।
থাকলে কি হইবো, কিন্তু মোবাইলে তো আমি, মোবাইল তো আমার নাই।
মোবাইল আপনার না, মোবাইলে আপনার পোলায় কি কইছে, কি দিছে?
আমি ভিডিওর মধ্যে আছি, রান্তাছি, আমরা রান্তাছি।
কি জানি ভিডিওটা একটু হুনা।
না, হ্যাঁ তো দেখে ভিডিও, আবার হুনানোর কি আছে?
কন না, মুখে কন না,
আপনারা তো ভিডিও দেখেনি।
মোবাইল তো আমার কাছে নাই, ভিডিও দেখবো করতে।
মুখে কন কোনটা?
না, রামতা ছিল যেটা মনে হয় ওটা মনে হয় আজকে যেটা ছাড়ছে মনে হয় এটা মনে হয়।
না, কালকের ভিডিওতে হ্যাঁ ও কথা কইছে।
কালকার ভিডিওতে কি কইছি?
ও হ্যাঁ, রামতা ছিল মনে হয়।
রান্তাছি, পাকের ঘরে হরিব।
ও তো খাইতাছে, ওরা তো বহাই ওর কাছে জিগাইতাছে, এরকম ওরা জিগাইতাছে, ওরা তো অ্যারেঞ্জমেন্ট করতেছে সামনে খাড়ে খাড়ে মোবাইল ধরে ধরে। এই ভিডিওটা কি লেগেছে আছে আপনার পোলায়? আমি যেটা পাল্টা একটা ভিডিও সারি তো কেমন হইব?
দেন সেরে
ও টাকার ফোন দি করছে নাকি? টাকা কামাইবো, টাকা কামাইবো, টাকা কামাইছে না কদিন?
ভিডিওর ভিতরে টাকা কামাই।
বিষয় হচ্ছে কি, বোঝার ভুল এদিকে আসলে ওর রাজে বুঝতেছে
না আন্টি, এই যে ফার্নিচার যা দিছে আমাকে
না, ও আপনি যেটা
এগুলা এগুলা বিষয়।
দিছে,
কইতেছেন বাংলায় কন না।
ফার্নিচার দিছ, ফার্নিচার লয়ে পলাইয়া গেছে গানে, ফার্নিচার
তো পলাই গেছেন না,
ফার্নিচারটা
বাবুরে দিয়া দিছে।
কয়ে গেছেন আমার কাছে,
যাকবা
না এটা তো পলা যাওয়ার
কয়ে গেছেন আমার কাছে,
থাকবা, ওর ওই দিয়া দিছে।
কোনো কথা না, এটা
ওই যে এখানে ইয়ে মিরা তো এই কইছে স্বামী যে কিনা এটা সম্পূর্ণ আর পুরা ফুটকি
অনামগো বউ বউরে ভাত খাওয়ামু আমরা, বউ ভাত খেয়ে যাবে,
তো কইছে হ্যাঁ
লেনদেন করে যায়।
আমার
বিচারা কইছে কি
তো অনেক
ফার্নিচার
ভিডিওর মধ্যে কইছে
জাহানে
টার্নিচার লাগবো না।
তারে
বউ জায়গা ওর দিয়ে দিছে, অর্ডার জুড়ে লুকা জুড়ে লইতেছে লুকা, আমার কোনো
এটা দেয়া দিতেছে না তো, এটা তো সংসার করার নিয়ত নাই।
ওই যে
যদি সংসার কর না, সংসার করার নিয়ত থাকলে তো এটা
না কি লেগা
এইটাই যদি তোমরা কয়ে আলাও তাহলে তো হইব না চাচা,
দিত না। না, এটা তো জ্যাগো কাছে আমরা কোয়ার দরকার, আমি তাগো কাছে বলবো, আমি
স্যালামি দিছ,
কইলে হইব না।
আপনার কাছে তো বলবো না।
শুনো আমি তোমার কই, স্যালামি দিছ,
তোমার জিনিস তোমার ফেরত দিয়ে দিব, তারপর
সালামে দিছে আমার মাইয়া হইছে,
স্যালামি দিছ,
আর তোমার মা বোন আমার পোলার কাছে আর
আমার বোন যদি, আমি
আমার কোন হইছে কেমন
থাকে না না থাকে বিচার আমরা পরে।
আপনাকে বলি, আমার বোন যদি সংসার না করে তাহলে সে আমার জিনিস আমার দিয়ে দিব। আমার বোন যদি সংসার করে তো ওই ক্ষেত্রে তো আমার জিনিস দেওয়ার কোনো প্রয়োজন
আবার ভুল বুঝো না, এটা তোমার
হইছে।
না। না না না
একটা ভিডিও আছে আমার পোলা,
জিনিস তোমারে দিয়ে দিব,
না, আমার জিনিস তো আমি নিতে আসি নাই।
9টা ভিডিও আছে,
তোমার জিনিস তোমারে দিয়ে দিব,
না,
আমার পোলা একটা ভিডিও আছে,
আমার ওই রাখবো না।
আমার বোনও তো আমার,
এটা তো পুরা
আমি 9টা ভিডিও
বোনও তো আমার।
মালে বিলালে বিলালে
পুরা পৃথিবী জেনে গেছে গা জিনিসটা,
আপনারা সব কিছু আচ্ছা ঠিক আছে, এটা তো ছাড়ুন নাই।
ওর বউরা কইরা পাঁচ দিয়ে রাখো, সমস্যা কি?
জিনিসটা জেনে গেছে গা, এটা দিয়ে দিতে হইব তোমার।
এতদিন তো বোর্ডটা পিনছে, এখন আর কর্ম করে বোর্ড পিন্ধাইবো, আর হুন তার খুশি,
আর যদি ফিন দিতে পারে
এটা তো আমার ননদ সংসার করব করে
তো আরো খুশি।
আমরা তো
তাহলে
সংসার
একবারও কইছি যে আমার মায়ের
না না,
ব্যবহার করবো
সংসার করবো
ওই কি লেগা
শুনেন শুনেন, বিষয় হচ্ছে
আমাকে দিতে।
ওই বোর বোর বউ পিনবো কি বোর কামাই করে বোর্ডটা পিনবো কি
কি, যাই গেছে গেছে, হ্যাঁ,
না না,
লেগা? ওর
ওই দিয়াও যদি
ওই
যোগ্যতা না হলে হাঙ্গা করবো কি লেগা?
দিত।
সমুদ্রটা খাইবো, বোটটা খাইবো, ওইটা আমরা খাওয়াবো না, আর খাওয়াবো না। ওর যদি কামাই করে বউ খাওয়াইতে পারে খাওয়াইবো। বউ যদি কয় না আমার না খাওয়া রাখছে, ওই বিচার আমরা করাবো, ওই বিচার আমরা করবো।
আমি কি যা কামাই করে দিয়েছি নি আপনাকে?
যদি বউ যদি না খেয়ে থাকে ওই বিচার তোমরা করতে পারবে না।
সমুদ্রটা কতদিন খাইছে?
কি আমার বইনে দিছি না খেয়ে রইছে
আচ্ছা বাদ দাও, শারমিন আপু
আল্লাহ, ওরা তো পরের সাবজেক্ট। যেসব সংসার করবো, খাইয়া থাকবো না খাইয়া থাকবো, শোনেন, ভালো থাকবো মন্দ থাকবো, এটা কেউ চায়?
না, যেটা দিচ্ছেন আপনারা, আপনাকে তো চাই নাই,
দিছি কি লিগা?
এটা ভাই বোন এটা খুশি দিছে, খুশি
বইনের সুখের লিগা,
আমরা তো চাই নাই, এটা
দিছে।
খুশির বিষয় বা বইনের সুখের লিগা।
চাইছি চাই নাই, কিন্তু
হ্যাঁ।
বইনের সুখীটা আপনারা করতে রাখছেন।
একটু ভুলের লেগে আজকে দুনিয়াটা উল্টে গেল গা।
আপনারা এই কি জানি কয় সাধারণ ব্যাপার লিয়া জর্গা কার্য করে, আমরা তো আপনাকে লোক জর্গা কার্য করিনি, হেরা হেরা করছে, হেরা হেরা করছে। আবার মাইয়া আয়া পড়ছে 10 দিন 5 দিন 15 দিন দেখতেন, আপনাকে কয়ে দিছি না এক সপ্তাহ পর 15 দিন পর আয়া নিয়ে যান, আপনাকে তো কই না যে মাইয়া দিব না। আর আমার মাইয়া একবারও কয় নাই যে আমরা যাবো না, এ কথা কইছে?
না
তাহলে তো আপনারা
বিষয়গুলো কিন্তু সব শুনতো, আমরা
না, আপনারা তো আবার
হরেন, আপনারা
কিন্তু কল্পনাও করিনি বিষয়গুলো।
যোগাযোগ করেন নাই, যোগাযোগ করানোর দরকার ছিল।
এখন তো রাত করে পলাইয়া আপনারা সেই মাল সামান নিয়ে আপনারা গেলেন সেই নারায়ণগঞ্জ।
না, রাত করে দাম কেলে এতটি মাল রাত করে
কে আপনারা নারায়ণগঞ্জ গেছেন?
বাদ দাও, নাই পারবে
আমার কাছে কয়ে গেছেন না? আপনার বউ আসলে বোর কাছে কইছেন
হ্যাঁ,
তা আমগো গা হয়েছে, আমগো গা হয়েছে
তো শারমিন আমরা নারায়ণগঞ্জ যাইতাছি গা,
সব বিয়া গেছে
দেখে তো গেছি।
আমরা নারায়ণগঞ্জ যাইতাছি গা, শারমিন তুমি কি হেরে যাইবে না না যাইবা?
আমগো যদি গাও না হইতো এত টাকা ভেঙে যে গেলাম, তা তো গা হয়েছে আমগো, আমগো ওখানে ব্যথা,
এটা তো আপনাকে কওয়া উচিত আছে, কন নাই, না কয়ে গেছেন গা, এটা কি পলান হয়েছে না? তো পলানোর কথা কইছি, হেতে যেখানে লাগিয়ে গেছে।
তাই না?
আর ও যে 9টা 10টা ভিডিও করলো, কি লিগা করছে এটা?
না না শোনেন, কথা কইলে কথা ঠিক আছে, আর আমি কয়েকটা
অনেক তোমগো আমানত তোমগো দিয়া তুমি তোমরা
ও আমার মায়ের
কথা কই।
বুঝা লিয়া লিবা।
হ্যাঁ,
ভিডিওর সামনে রাইতে হ্যারাসমেন্ট কইরা হ্যাঁ ভিডিও করে, ওর এত বড় সাহস।
না ওইটা তো ওইটা হইল
না না আন্টি শোনেন, বিষয় হয়েছে কি, যাই হয়েছে আমরা মেয়ে চালু হয়ে গেছে না,
অত তো অত চায় না তারা মায়েরা সংসার করুক, সংসার যদি না
না, এটা
আমরা মায়া দিয়া দিছি না, বোন দিয়া দিছি না,
করে ওরা কইবে না করে
এই জিনিসটা
হ্যাঁ আপনারা ঠিক আছে,
সুন্দরভাবে আমার মায়ের ক্লিয়ার করে দিতে লিগা। আমি একটা কথা কয়ে দিলাম,
আগে যে কয়া দিবেন এই
আপনারা রাগ
আমার মায়েরও লাগবো না, আমার মায়ের কাছে কোনো কিছু জিগাবো না।
কথাটা কইলে বড়
ওদের কালে রাস্তাঘাট আমার অপমান করবো, আমার পোলার অপমান করবো কে?
কই আবার রাস্তায় আবার অপমান করলো
আমার কোনো মূল্য নাই, আমার কোনো দাম নাই, ও মায়ের মালিক কে?
ফার্নিচারের ভিডিওটা দেখেন, ওই আন্টি তারপরে যে কাপড় চোপড়ের সব ইয়ে দেখেন।
অন্তর আয় করবো কাপড় চোপড় গুছাই দিছে, ওটা দেখাইতেই পারে, একটা ভিডিও করতেই পারে।
হুম।
ও আমার দিবে, আমি আনতে দিছি, আনতে দিতেছে, ও ফার্নিচার সব দিয়ে দিব, আমার পোলা কাপড় চোপড় দিছে হেঁটে দিয়ে দিব।
না, আমার কথা তো এটা না, যদি হ্যাঁ, আমার ওই প্যান্টটা ওটা হ্যাঁ ছেলে দিছে, এই যে প্যান্টটা এই।
ওরা আমি অপমান করছি, আমার পোলা অপমান করছে, আর বউ আর অপমান করছে।
ওটা হ্যাঁ ছেলে দেয় না, ওইটা আমার টাকা দেখে না।
আচ্ছা ঠিক আছে।
না, এগুলা তো ভিডিওতে আনার দরকার আছে, সব মিলে হয়ে গেছে না। আমার সোজা সোজা সাপটা একটা কথা কই,
তো ভিডিও তোমরা বানাও কে, তোমরা
তাহলে দর এই
সব মিল।
বানাও কে,
যে পারবে দেখ,
হ্যাঁ,
টাকা কামানোর লেগে তো বানাও
এ পারবে আমার নানাত করে কাপড় চোপড়, পোলারে কাপড় চোপড়, ও 8 টাকা কিনে দিছে, ওই পারে না কাপড় চোপড় টাকা কিনে দিলি,
রাগের মাথায় যে যাই করছে ভিডিও ছাড়ছে, হ্যাঁ যেটা গেছে গা গেছে গা, আমি যেটা বুঝি যে আপনারা সমাধান করছেন, যেটা গেছে গা গেছে গা, পিছে যা গেছে গেছে গা।
ওই এত ফুটার কিছু পাইছে।
এখন ভিডিও ছাড়তে পারতো, এই যে আমরা সংসার করতেছি, সংসার জীবনে এই যাইতেছে, কি গেছে না গেছে এগুলো তো পিছলা। একটা সংসার টিকাইতে হইলে যত পিছের পেঁচাল পারবেন তত কিন্তু ঝামেলা থাইকা যাইব।
কালকে রাত্রে আমি এই ভিডিও দেখে আমার মাথা গরম হয়ে গেছে।
না হলো কথা হয়েছে, আগেই কথা হয়েছে, এগুলি দিয়ে দিব।
আমি সারা রাত আমি ফোন দিব, ফোন দেওয়া না, আমি সুযোগ পাইনি, এটা আমি আইয়া হুইয়া রইছি।
এই যে কাইজারা মিলাইছে, যে মিলানোর আগেই আমার পোলার লগে কথা হয়েছে, এগুলি আগে দিয়ে দিব। তাই কইছিল তো অনেক হেরা তো যায় নাই, মানে আমরা লিয়ে গেছি দূরে, দূরের তে সামনে
কার লগে কইছে, কার লগে কইছে, বিচারা কইছে, কারা যাইব? তো আমার এত ঠেকা নিয়ে আমি যে হন্তন হেই নারায়ণগঞ্জ যাই আমি মাল সামান
তো
দিয়ে যাবো, তো এই যে দিয়েই তো যাবো।
আনুম, তাহলে
আমরা কি কইছি আর আপনার যে লয়ে যান?
তাহলে কইবেন কি আপনি দিয়ে দেবেন কি? আপনি চাইছি নি। আমাদের পোলা ভিডিও করছে, এটার পাল্টা ভিডিও
রাগের মাথায়
সম্পত্তি দিছে,
আমরা করছি।
রাগের মাথায় অনেক অনেক কথা কয়, ঠিক
সম্পত্তিটা
তো
আছে, ওরকম কথা
দিয়ে দিব।
ওর কি মাইয়া দিছি না
কেউ
ধরে রাখলে হয়
আমরা?
যদি জামাইরে
কোন?
মাইয়া সংসার করবো, আমি ওটি আনন্দ, আমি কি চাইছি একবার ওটি আনতে?
যদি বুঝায় আবার দিতে পারেন তো দিয়ে,
আপনারা বুঝদার হইয়া, আপনারা যদিও বুঝানোর
জামাইরে যদি আবার বুঝায় দিতে পারেন
আরে এখন মধ্যে বিষ,
বয়স আমার নায়িকা, আপনি আমার থেকে অনেক অভিজ্ঞ
দিয়ে।
এরাই ঠিক না, পোলাপান ঠিক থাকবো করতো।
লোক। হ্যাঁ, আমি সিম্পলভাবে আমার কাছে মনে হইতাছে যে না, জিনিসটা যা গেছে গেছে, আমরা তো মিউচুয়াল হয়ে গেছে না, সমাধান হয়ে গেছে। এই এখন কিভাবে ছেলে মেয়ের সংসার কিভাবে টিকে থাকবো, ভালো থাকবো কিভাবে, ওগুলা কইবেন যে পোলা ভুল করলে সাথে সাথে কইবেন যে না তোমার এটা করা, এটা যে কেউ দেখলে কইবো যে না এগুলা কি ঝামেলা তো আরো বাড়বো আস্তে আস্তে, যেটা গেছে গা গেছে গা, আমরাও ভুল হয়েছে, আপনাকেও ভুল হয়েছে, হ্যাঁ ওগুলা তো সব শেষ।
আরে খানকি মাগির পোলা যে এত
এখন গেছে গা, এখন দিয়ে দিবেন মেয়ে দিবেন কিংবা এগুলো
হয়তো কত টাকা কামাই আমরা আমি কি ভাই 11,000 টাকা কাম করি, আমি কি ল্যাংটো হয়ে রয়েছি নি? তো করতে দিলাম, চুরি করে আনি আমি, কামাই করেই দিই, খাইও আবার মাইয়া যুগ দিও, এমনে না।
কাজ করে দেন।
আপনি বাপ আপনি কামাই করবেন, আপনার জিপুত্র দিবেন, এটাই স্বাভাবিক,
এই যে
আরে এটাই তো কর্তব্য।
এটাই
আমি
অসুখ হয়ে রয়েছে আমার,
স্বাভাবিক।
আর দিতাছি না, আমার দুইটা পোলা পাইন বউ পোলা
আমার আমার একটা অসুখ হয়ে
কারে দিবেন না দিবেন সেটাই
পাইন যেদিকে যা লাগতাছে
রয়েছে,
দিবেন, এই কবে কি আর দিবেন?
দিতাছি না।
প্রতিদিন 100 টাকার ওষুধ আমার খাইতে হয়। এই যে আটটা সিজে আইতে যাইলাম, কেমনে আইলাম, এই ওষুধের দ্বারা এখন আইতে রইছি, রাত্রে ঘুমে দেওয়াই না, এই খাইতে একবার, এই খাইতে একবার না। আমার ঝামেলায় তো আমি বাঁচি না, পোলা মানে ঝামেলা তো আর মানে আর ওই কি কম আর।
তো যাই হোক, কথাবার্তা তো সব কিছু শুনলেন, শোনার পর কি মনে হলো? দোষ নির্দোষ কে কোন পক্ষ, উভয় পক্ষ দোনোজনের কথা এখানে আসলো। রাইট কে বলছে আর অন রাইট কে বলছে, আনলিগেল কে বলছে, হ্যাঁ যেটাকে রং বলা হয়।
রং রং।
তো সব কিছুই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে এই ভিডিওটা করলাম মানে ওই যে বোন যে সময় বাড়িতে গেছিল একবারকে আমরা দিলাম, ওই টাইমে হলো গা এই ভিডিওটা
যখন নারায়ণগঞ্জে গেছিলাম, নারায়ণগঞ্জ থেকে যেদিন আমার শ্বশুর শাশুড়ি আমাকে এসে দিয়ে গেল, সেই দিনের ভিডিও।
ভিডিও। আর এতদিন ছাড়ি নাই, কারণ আমরা ছাড়ি নাই হলো গা মানে উভয় পক্ষের যেই মুরব্বী আসলো দোনো পক্ষের, তারা বলছিল কোনো ভিডিও মিডিও ছাড়া যাবে না যতদিন পর্যন্ত।
আর এই ভিডিওটা ছাড়ার উদ্দেশ্য রাখা হয়নি। এই ভিডিওটা রাখার উদ্দেশ্য মানে ভাইয়া যখন ভিডিও করছে তখন হচ্ছে ভিডিও করছে যে বোন আসছে মানে শ্বশুর বাড়ি থেকে, এই উদ্দেশ্যে ভিডিও করা। কিন্তু যখন কথোপকথন শুরু হয় তখন হচ্ছে গিয়া বিষয়টা অনেক বেশি ঘোলাটে হয়ে গেছে। তো যেহেতু ক্যামেরা অন ছিল আর ঘোলাটে বিষয়গুলো আমরা কখনোই আপনাদের সাথে খুব সহজে শেয়ার করতে চাই না। যখন এই বিষয়টা নিয়ে অনেক কথা হয় তখন যে ওই ঘোলাটে বিষয়গুলো সামনে আসে, আদারওয়াইজ কিন্তু কখনোই কোনো খারাপ বিষয় সামনে আসে না। যেমন আমাকে যারা আজ মারধর করছে সেটা কিন্তু আরো বহু আগে, আমার বিয়ের 2-3 মাসের মধ্যে, কিন্তু তখন কিন্তু আপনারা কেউ জানেন নাই। যখন এই বিষয়টা নিয়ে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে, মানে একদম একজন একজনের সাথে সংসার করবো না এমন একটা সিচুয়েশন যখন তৈরি হয়েছে তখন আপনারা জানতে পারছেন, তার আগে কিন্তু জানতে পারেন নাই। তো বিষয়গুলো এইরকম যে কখনোই কোনো কিছু যদি আমরা যেটা ভালো ভালো মিন করে সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে চাই বা ভালো জিনিসগুলো শেয়ার করতে চাই। যখন ওই ভালো জিনিসটাই নষ্ট হয়ে যায়, নষ্ট জিনিস কিন্তু আমরা সহজে কখনোই কোনো কিছু মানে সহজে আনি না। যখন দেখা যায় যে না, এটা ছাড়া কোনো অপশন নাই বা এটা আপনাদের জানা প্রয়োজন, তখন যে বিষয়গুলো সামনে আসে। তো এই জন্যই হচ্ছে গিয়া এতদিন পরে এই ভিডিও আমার ভাই মানে চিন্তা করছে আপলোড দিবে। তো বাকিটা আপনারা নিজেরাই জাজমেন্ট করবেন যে আসলে মানে তারা যেটা করছে এটা কি আসলে কতটা যুক্তিসঙ্গত।
তো যাই হোক, মোটামুটি অনেক কথা বলছি, তো আজকে আর কথা না বলি, কারণ আমরা চাইতেছি সামনে যে কোনো একটা ভালো কিছু আপনারা দেখতে পারবেন। পুরো ভিডিওটা জুড়ে থাকতে হবে আর আমাদের প্রত্যেকটা ভিডিও দেখতে হবে। যেহেতু বোন আমার, সমস্যাও আমাদের, আর সমাধান আমাদেরই করতে হবে। তো ইনশাল্লাহ আমরা যে কোনো অতি শীঘ্রই একটা যে কোনো একটা সমস্যার সমাধানের ভিতরে আসমু, এই কিছুদিনের ভিতরে এটা জানাবো পরের ভিডিওতে যেন কবে আসতেছি কি করতেছি। তো যাই হোক, সাথে থাকুন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যদি ভালো লাগে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।